আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Gazi Rafique আবারও আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার ভিডিওর আজকের মূল টপিকস হলো আপনারা কিভাবে আপনার পোস্টকে ভাইরাল করবেন। আমরা সব সময় ফেসবুকের মাঝে ভিডিও ভাইরাল করি। ভিডিও ভাইরাল করার জন্য কি কি কৌশল রয়েছে সেইগুলো আমরা দেখি এবং আমরা সেই অনুযায়ী কাজ করি। কিন্তু আপনি কি আজও জানেন আপনার একটি পোস্টের মাধ্যমে আপনার হাজার হাজার ফলোয়ার আসতে পারে, আপনার রিচ এঙ্গেজমেন্টও বেড়ে যেতে পারে। সো আপনি কিভাবে আপনি ফেসবুকের মাঝে একটি post করেও পোস্টটাকে ভাইরাল করে আপনি হাজার হাজার ফলোয়ার নিয়ে আসতে পারেন। সো কিভাবে আপনার পোস্টটা আপনি ভাইরাল করবেন সেই কৌশলটা আমি আপনাকে দেখিয়ে দিব। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেন নাই, এ ধরনের নিত্য নতুন ভিডিও যদি আপনি হারাতে না চান, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, আমরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। আপনি স্ক্রিনটা ভালো করে লক্ষ্য করুন, তাহলে আপনি এখান থেকে কিছুই মিস করবেন না। তো আমি আমার আপনি ফেসবুক পেজ এবং আপনি ফেসবুক আইডি যেটাই হোক, সেখান থেকে আপনি একই সিস্টেমে আপনি কাজটা করতে পারেন। আমি পেজ থেকে দেখাচ্ছি। আমি আমার পেজে চলে গেলাম। আমি আমার পেজে যাওয়ার পরে আমি যে কাজটা করব সেটার জন্য আমাকে সর্বপ্রথম একটি ছবি আমাকে সিলেক্ট করতে হবে। আমি একটি ছবি সিলেক্ট করব। তো এইখান থেকে আমি আমার পোস্টে গিয়ে আমি একটা ছবি সিলেক্ট করে দিব। আমি আমার একটা ছবি নিয়ে নিব। আমি একটি ছবি নিয়ে নিলাম। তো ছবিটা আমি সিলেক্ট করার পরে আপনাকে এখানে একটি ক্যাপশন লিখতে হবে, অর্থাৎ ছবির সাথে যে আপনি যে ক্যাপশনটা লিখবেন, আপনি চেষ্টা করবেন এমন একটা ক্যাপশন লিখতে যে ক্যাপশনটা আপনার মানুষের কাছে কৌতূহলী হবে, ওই ক্যাপশনটা পড়বে এবং আপনার ছবিতে লাইক কমেন্ট দিবে। সো আপনার এখানে একটি ক্যাপশন লিখে দিবেন। তো আমি আপনাদেরকে বোঝানোর জন্য আমি একটা ক্যাপশন লিখে দিচ্ছি, প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন। আমি একটা post লিখে দিলাম, জাস্ট লিখে দিলাম এটা আপনাদেরকে বোঝানোর জন্য। তো এখন আমাদের মূল যে কাজটি আমরা করব এখন এতটুকু পর্যন্ত আমরা তো সবাই পারি। সো এখন আমি যে মূল যে কাজটি করব সেটার জন্য আমাদেরকে এই যে নিচে থ্রি ডট একটা মেনু রয়েছে, এই থ্রি ডট মেনুতে ট্যাপ করব। তো এখান থেকে যে অপশনটি রয়েছে, এই যে দেখুন ফিলিং অ্যান্ড অ্যাক্টিভিটি, এই যে এই অপশনটির উপর আমরা জাস্ট একটা ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পরে এখানে দুটি অপশন, আপনি যে এই অ্যাক্টিভিটিস এটার উপরে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে আপনাকে আসতে হবে এখানে অ্যাটেন্ডিং বলে যে অপশনটি রয়েছে, এই যে এই অ্যাটেন্ডিংয়ের উপরে ট্যাপ দিবেন। অর্থাৎ আমি যেই যেই অপশনে যাচ্ছি, আমি যেভাবে যাচ্ছি আপনি ঠিক ওভাবে যাবেন, ঠিক আছে। আসার পরে এই যে এখানে লেখার একটা অপশন দেওয়া আছে, এখানে আপনি লিখবেন যেহেতু আমরা ছবি post করছি, আমরা ছবি জাতীয় কিছু লিখব। তো আমি লিখলাম বেস্ট পিকচার অথবা ফটো, বেস্ট ফটো। যদি আমি বেস্ট ফটো লিখি, দেখেন এখানে অনেকগুলো ফটো জাতীয় অপশন চলে এসেছে। এখানে অপশন ফটো জাতীয় অনেকগুলো অপশন চলে এসেছে। দেখুন এখানে টুডে বেস্ট ফটো। আপনি যদি ফটো ছবি জাতীয় আপলোড দেন তাহলে আপনি বেস্ট ফটো পিকচার এগুলো লিখবেন। লেখার পরে সর্বপ্রথম যে অপশনটা আসবে সেটা সিলেক্ট করবেন। আর যদি আপনি কোনো লেখা post করেন, যেই বিষয় নিয়ে লেখা post করেন ওই বিষয়ের উপরে লিখবেন। লিখে আপনি সার্চ করলে এখানে উপরে যে অপশনটি আসবে এই অপশনটি জাস্ট সিলেক্ট করে দিলাম। আমি এটাকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে দেখুন এই অপশনটি আমার এখানে চলে এসেছে। দেখুন অ্যাটেন্ডিং টুডে বেস্ট ফটো এটা চলে এসেছে। আসার পরে জাস্ট আপনি এখান থেকে এটাকে নেক্সট করে দিবেন। নেক্সট করে দিলে এখন আপনার যে post অপশনটি রয়েছে আপনি post করে দিবেন। আমি post করে দিলাম। জাস্ট আমার ছবিটা এখন এখানে post হয়ে যাচ্ছে, এই যে post হয়ে যাচ্ছে, প্রসেসিং দেখাচ্ছে। ঠিক আপনারাও ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এভাবে যদি আপনারা post করতে পারেন, আমি আশা করি আপনাদের ফটোগুলো বা আপনাদের পোস্টগুলো ভাইরাল হবে। তবে একটি কথা, সব ফটো তো বা সব post তো আবার ভাইরাল হবে না। আপনি এইভাবে আপলোড করতে পারেন। এইভাবে আপলোড করলে আপনি দেখা গেছে যে কোনো একটা post ভাইরাল হয়ে যেতে পারে। তো আপনার এইভাবে post দুই একটা post ভাইরাল হলে আপনার এইভাবে নিয়মিত post ভাইরাল হয়ে যাবে।
তো বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে, ভিডিওটি শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুদেরকে দেখার জন্য সুযোগ করে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।